তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী কমেন্ট বক্সে কমেন্ট করেছো প্রথম সেমিস্টারের Marksheet অর্থাৎ রেজাল্টটা কবে আমরা হাতে পাবো। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টার উপরেই কিন্তু আলোকপাত করব। দেখো, এই মুহূর্তে অন স্ক্রিনে দাঁড়িয়ে আমাদের সামনে একটি অতি গুরুত্বপূর্ণ কিন্তু নোটিফিকেশন রয়েছে। আমরা এই মার্কিন যুক্ত এলাকা যদি একটু পড়ি তাহলে এখানে দেখো লেখা রয়েছে, এত দ্বারা দিনহাটা কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সকল ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে তাদের ফার্স্ট সেমিস্টারের Marksheet আগামী উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে ছয় নয় দুই হাজার চব্বিশ ইংরেজ তারিখ পর্যন্ত কিন্তু নিম্নলিখিত তারিখ বা তালিকা অনুযায়ী সকাল এগারোটা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত কলেজের Marksheet সেকশন থেকে দেওয়া হবে। উক্ত দিনগুলিতে ফার্স্ট সেমিস্টার ছাড়া অন্য কোনো সেমিস্টারের Marksheet দেওয়া হবে না। এই বিষয়টা একটু ভালো করে বুঝবে। দেখো, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত দিনহাটা কলেজ থেকে এই নোটিফিকেশনটা উঠে এসেছে এবং এই কলেজে অর্থাৎ দিনহাটা কলেজে কিন্তু Marksheet বিতরণের কার্যকলাপগুলো উনত্রিশ তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে আগস্টের, এবং যেটা চলবে সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত। আশা করি বোঝা গেল। তো আশা করি মেজরের বিভিন্ন ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই রেজাল্ট নিয়ে নিয়েছো। তবে আজকের এই ভিডিওটিতে আমরা এটা আলোচনা করব দিনহাটা কলেজ বাদে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির বাকি যে অন্যান্য কলেজগুলো রয়েছে তোমাদের Marksheet কবে দেওয়া হবে। তো যাই হোক, প্রথমে আমরা এই বিষয়টা একটু আলোচনা করি। উনত্রিশ তারিখ যেই ডেটটা পেরিয়ে এসেছে এবং সেদিন মেজর কোর্সের বাংলা এবং ইংলিশের রেজাল্ট দেওয়া হয়েছিল। তিরিশ তারিখ যেই ডেটটা কালকে পেরিয়ে গিয়েছিল, যাদের হিস্ট্রি মেজর এবং সংস্কৃত রয়েছে তোমরা রেজাল্ট হাতে পেয়েছো। একত্রিশ তারিখ যেটা আজকে, যাদের ফিলোসফি মেজর রয়েছে তোমরা রেজাল্ট নিতে পারো। দুই তারিখ অর্থাৎ এটা সেপ্টেম্বরে যাচ্ছে, পলিটিক্যাল সায়েন্সের রেজাল্ট তোমরা নিতে পারো। তিন তারিখ তিন নয় দুই হাজার চব্বিশ যাদের economics major, sociology major, physical education major তোমরা কি বলে Marksheet টা নিয়ে নেবে। ছয় তারিখ যেদিন তোমাদের জিওগ্রাফি মেজর যাদের যাদের আছে এবং অল সায়েন্স কোর্সের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের কিন্তু Marksheet তোমরা নিতে পারো। এবার একটু আগে যেটা আমরা আলোচনা করলাম, সময়টা হচ্ছে এগারোটা তিরিশ থেকে কলেজে গিয়ে তোমাদের Marksheet সেকশন থেকে এই Marksheet টা তোমাদের তুলতে হবে, যেটা বিকাল চারটা পর্যন্ত চলবে। তো আমাদের মাথায় এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে অন্যান্য কলেজ থেকে কবে এই রেজাল্ট সংক্রান্ত আপডেট উঠে আসবে। দেখো, ইউনিভার্সিটির তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে তেমন কোনো কিন্তু আপডেট উঠে আসেনি। তবে দিনহাটা কলেজের ওয়েবসাইটে আমরা এই নোটিফিকেশনটা দেখতে পেরেছি। তো দিনহাটা কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রী তোমরা Marksheet নির্ধারিত সময়ের মধ্যে নিয়ে নেবে। সেই সঙ্গে অন্যান্য কলেজের ছাত্রছাত্রীদের আমি রিকোয়েস্ট করব, ডিসক্রিপশন বক্সে আমাদের একটা WhatsApp গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে আমাদের WhatsApp গ্রুপে যুক্ত হয়ে প্রত্যেকটা আপডেট সময় টু সময় বা টাইম টু টাইম নিতে পারো। সেই সঙ্গে অন্যান্য কলেজের ছাত্রছাত্রীদের আমি জানাতে চাই, ইউনিভার্সিটি থেকে উঠে আসা মানে তথ্য, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে যখন আমরা কোনো আপডেট পাবো এই প্রথম সেমিস্টারের রেজাল্ট সংক্রান্ত বা Marksheet সংক্রান্ত, আমরা তৎক্ষণাৎ কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করে দেবো। এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে তেমন কোনো আপডেট উঠে না আসায় আমরা সেরকম কিন্তু দৃষ্টিভঙ্গি তোমাদের সামনে দেখাতে পারছি না। তবে দিনহাটা কলেজ থেকে এই নোটিফিকেশান উঠে এসেছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে রিকোয়েস্ট রিকোয়েস্ট করব নির্ধারিত সময়ের মধ্যে তোমরা তোমাদের রেজাল্টটা সংগ্রহ করে নিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও।